Hello, what's up guys, it's me Menzesteal FM. তো আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আরেকটা ভিডিও। তো গাইস গাইস গাইস, আজকের ভিডিও, আরে ভাই গেটের লাইন দিয়ে রাখছি আমরা তো আজকে এত হ্যাঁ ভাই সাহেব এরা রিকোয়েস্ট ক্যাট বানাইতেছে। তো ওকে গাইস, আজকের ভিডিওতে আমরা দুইজন খেলবো CS rank. এই যে দেখতে পাচ্ছেন, এটাও সাবির 392 FM, মানে আমি না, এটা আরেকটা সাবির। এই সাবিরের সাথে আমরা আজকে র্যাঙ্ক পুশ করবো CS র্যাঙ্কে। যেমন কি দেখতেই পাচ্ছেন, আমার র্যাঙ্ক হয়েছে ডায়মন্ড 3-তে 4টা স্টার। তো আমার টার্গেট হচ্ছে হিরোইকে যাওয়া। তো বিনা কথা বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করি। ওকে, আজকে ইয়া করতে হবে।
Where the Yagami name lives on.
ভাই একটা রেড ক্রিমিনাল বসছে।
I trained myself for this on Bermuda.
ওকে ঠিক আছে গাইস, ওই যে গাইস দেখতে পাচ্ছেন আরেকটা সামির, সামিরের সাথে আমরা যাব। দুই সামির একসাথে এই নক করছে।
Help me!
First blood.
এই যে হেড মারছি গাইস, দুই সামিরে বাজিয়ে দিতেছে সব দিকে, দেখতে পাচ্ছেন গাইস।
Help me!
ওকে মরস না কেন? ওরে বাইরে বাইরে রিভাইভ দিয়া দিছে। সামির কই রে তুই? দ্বিতীয় সামির। ওই ভাই পালাইতাছে পালাইতাছে গাইস। রেড ক্রিমিনাল রে মাইরা ফেলছে, এত সাহস। ভাই এটি কই পালিয়া যায়, এত মুভমেন্ট দেয়।
Double kill.
Samir পালাইতাছে। সামির কই, সামির কই? সামির মরে গেছে, আমি দেখিনি, নক করছে।
Double kill.
জিতে গেছি জিতে গেছি জিতে গেছি গাইস।
Thanks.
দ্বিতীয় round.
The glory is mine, but I still honor the fallen. Need equipment.
Okay,
Need equipment. Thanks. Need equipment. Need equipment. Thanks. Thanks.
Samir হয়ে গেছে। ও ভাই, আমি মাছ নিতে ভুলে গেছি। আমাদের ভাষায় এখানে বলে সাঁতার মাথা। দুই সামির, ওরে ভাই রে ভাই, নক করে দিছে। আল্লাহ, আরেক সামির নক করে দিছে। ভাই, তিনজন একসাথে মিলা মারে, সে কোনো কথা? কোনো কথা? এই রেড ক্রিমিনাল গাইস, এই রেড ক্রিমিনালটা লাস্টের দিকে এসে 1v2 situation দেখি রে ভাই। ও একটা হেড দিছে ভাই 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 ভাই, ওরে বাবা, ইস রে, একটুর জন্য হেরে গেলাম। রাউন্ডে এখানে বিজন নিয়ে নিয়েছি। ভাই রে ভাই, কি মাইরটা দিল রেড ক্রিমিনাল রে সব। সামির ওই যে সামির, দুই সামির বাজাইতে হবে, বাজাইতে হবে সামির। দুই সামির নক হয়, নক হয় না কেন?
First blood.
ওই ভাই, এ ভাই, ফায়ারই লাগে না, চারজন একসাথে থাকে। গাইস, দ্বিতীয় রাউন্ড স্টার্ট হয়ে গেছে। এই জায়গায় কি করতেছে? আমার হেলথ কম, আমি উপর দিয়ে যাব। না না না, আমি তো বললাম সবাই একসাথে থাক। ওরে ভাই, মাইরা দিব, মাইরা দিব। এ স্বামী, রিভাইভ দাও, রিভাইভ দাও। ওই তো ভাই, রিভাইভটা দেওয়া যাও। ওই যে রিভাইভ দিতেছে, রিভাইভ দিতেছে। সামনে দ্বিতীয় সামির মারো, রিভাইভ দিতেছে এনিমি রে।
First blood.
সাদা দিব। কে তিনজন জীবিত আছে আমাদের এখনো।
Double kill.
Okay, victory, second round victory guys. Okay, so চতুর্থ রাউন্ডে আমরা এসে পড়েছি। তাও সিটিয়া, এর নাম আমি উচ্চারণ করতে পারি না, সরি, মাফ করবেন, মাফ করবেন। দ্বিতীয় সামির, দুই সামির। এ ভাই, ফায়ার, উড়ি বাবা রে বাবা রে, মারতেছে মারতেছে। উড়ি বাবা, উড়ি বাবা, বাবা বাঁচাও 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 বাঁচাও, মরে যাবে আমার।
First blood.
ভাই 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 কথা ভাই, একজনের রিভাইভ দিতে হবে।
Thanks. I need glue wall.
O
Help me! Thanks.
ও ভাই সাহেব, সোনিয়া সোনিয়া
Help me!
জিতে গেছি রাউন্ড।
Thanks. The glory is mine, but I still honor.
এবার ভাই দেখো বোম ফায়ারটা ভালো। হ্যাঁ ভাই, দুই ড্যাম দিতি। ওহো, নো নো নো, ওরিয়ন চালু করতে হবে।
Resources here.
Okay, last রাউন্ডে। ওকে, সো গাইস, এই জায়গায় আছে সাবির। এই সাবিরের বাচ্চা, সাবিরের বাচ্চা, সাবির কি করে? আর সাবিরের নক করছে, নক করছে।
First blood.
এ ভাই, নক করছে। এই রে, এনিমি, এনিমি, এই এক নম্বরে নক করছে। 12।
Help me!
Shit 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 shit.
Thanks.
Oh oh no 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 ভাই, ভাই সাব, শিবা দিয়ে মেরে দিয়েছে।
Triple kill.
ভাই, একটু আসছিল, জিতে যেতাম এটা। বোন ভাই আরো শেষ হয়ে গেছে, কিন্তু এইদিকে আনলিমিটেড টাকা দিচ্ছে। ওকে গাইস, রেড ক্রিমিনালের সাথে যেতে হবে, সবাই একসাথে থাকতে হবে।
First blood.
এক্স পেয়ে গেছি গাইস, মানে M887 x পেয়ে গেছি। ভুল কিছু বুঝে
Double kill.
তিনটা বুলেট একসাথে ফায়ার আর এনিমি 10 10 সেকেন্ড। এ ভাই, নেক্সট লো, শিট শিট ভাই, নেক্সট লো ভাই সাব।
Double kill.
ও ভাই সাব, জিতে গেছি কিন্তু নেক্সট আরেকটা CS rank হবে গাইস। তো গাইস, আজকের ভিডিওর জন্য এতটুকু, দেখা হবে আরেকটা ভিডিওতে। Bye bye.